সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি ছিলাম আপনাদের সাথে আপনাদের ছোট ভাই আব্দুল্লাহ। আমার সাথে ছিল আমার ফ্রেন্ড রেজবি। তো আমরা যখন চলে যাচ্ছিলাম আহমেদপুর। আহমেদপুর আপনারা অনেকেই চিনেন, যারা চিনেন তারা মনে করবেন যে আহমেদপুর তো অনেক কাছে। আমি যারা চিনেন না আমি তাদের উদ্দেশ্যে বলছি, আহমেদপুর একটু কাজ ছিল আজকে। তো আমাদের সাথেই থাকুন, আহমেদপুর কাজটা ছেড়ে আপনাদেরকে বাজারটা ঘুরে দেখাবো। সো আমরা রাস্তায় চলে আসছিলাম, রাস্তায় এসে ভ্যানের অপেক্ষা ছিলাম, ভ্যানও পেয়ে গেছি। আমরা ভ্যানে উঠে রওনা দিয়েছি। ভ্যানে করে আমরা যাচ্ছি আহমেদপুরে। তো আমরা এখন যে রাস্তায় আছি সেই রাস্তার নাম হলো, সেটা হলো কারবালার রাস্তা। কারবালার রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। এখানে অনেকে আসে, এসে রাইডাররা আসে, বাইক স্টান্ট করে। রাস্তাটা অনেক সুন্দর আছে, আশেপাশের ভিউ অনেক সুন্দর। এই রাস্তায় কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে রাস্তাটা অনেক ভিজা এবং আশেপাশের ওয়েদারটাও অনেক সুন্দর হয়ে আছে। সো আমরা এখন মেন রোডে উঠে গেছি। মেন রোডের ভিউটাও কিন্তু অনেক সুন্দর। আশেপাশে গাছপালা ছিল। রাস্তা দিয়ে আমরা রিক্সায় করে যাচ্ছি। যে আমার ফ্রেন্ড, সে তো বাতাস খেতেই ব্যস্ত। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের আহমেদপুরের গার্লস স্কুল। সো আমাদের আহমেদপুর বাজারের কাজটি সারা হয়ে গেছে। তো আমরা যাচ্ছি সামনে, আহমেদপুর একটি নতুন ক্যাফে তৈরি হয়েছে, সেই ক্যাফে যাচ্ছি। ক্যাফেটা আপনাদেরকে ঘুরে দেখাবো, পুরো ভিডিওটি দেখুন।
সো আমরা রাস্তা পার হলাম, সামনেই ক্যাফে। ক্যাফের লোকেশন হলো আহমেদপুর থেকে একটু সামনেই, নাটোরের রোডে একটু সামনেই, ব্রিজের নিচেই ক্যাফেটা অবস্থিত। ক্যাফেটা কিছুদিন আগে তৈরি হয়েছে। কিছুদিনের মধ্যে অনেক ছালপাল, অনেক পোলাপান এই জায়গায় আসে, এসে বসে থাকে। অনেক সুন্দর আশেপাশের জায়গা। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ক্যাফেতে ঢুকে গেছি। আমার সামনে আমার ফ্রেন্ড আছে। ক্যাফেতে অনেকগুলো রুম আছে। রুমে সবাই এসে বসে, বসে থেকে অনেকেই গান বলে, দোলনা আছে, কেউ কেউ দোলনা খেলে। ফ্যামিলি সহকারে সবাই বেশি আছে, আসে। বৃষ্টি হওয়ার কারণে ক্যাফের রাস্তাতে একটু কাদো ছিল। কাদো পার করে আমরা আমাদের কেবিনে যাচ্ছিলাম, গিয়ে সেখানে বসবো। এটা হলাম আমি, আপনাদের ছোট ভাই আব্দুল্লাহ। সো ক্যাফেটা কিন্তু অনেক সুন্দর, যদিও এখানে একটু প্রবলেম আছে, রাস্তার পাশ দিয়ে গাড়ি যায়, গাড়ির হর্নের সাউন্ড শব্দ আসে, তবুও ক্যাফেটা অনেক সুন্দর। কেবিনগুলো অনেক সুন্দর ছিল, টিন দিয়ে উপরে দেওয়া আর পাশ দিয়ে তালাইয়ের বেড়া দেওয়া। প্রতিটা ক্যাফেতেই লাইটের ব্যবস্থা ছিল এবং চারপাশে সে তালাইয়ের বেড়া দেওয়া ছিল। তো এটা হলো।